যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল আয়েশা বলছিলেন, ওমর দেখা আসছি তোমার বাড়িটা। বলছে কতটুকু দেখছেন? বলে বাহির দিয়া দেখেই তো মন ভরে গেছে। জিজ্ঞাসা করছিলাম এই বাড়িটা কার? তো জিবরিল বলছিল সাপ কোরাইশি, এক কোরাইশি যুবকের। ভাবলাম আমি তো কোরাইশি যুবক। হাঁটতে হাঁটতে গেটে চলে গেলাম, দরজা দিয়া ঢুকবো, তখন পিছন থেকে বলছে আপনার না, এটা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তোমার আত্মমর্যাদার কথা মনে করে আর পাওটা ভিতরে ঢুকাইলাম না, যে তুমি এখনো ঢোকো নাই, আমি ঢুকি কি করে, তোমারও তো একটা আত্মমর্যাদা আছে। তো চোখের পানি ছেড়া দিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ দেখা আসতেন, আপনার উপরে কি আত্মমর্যাদা দেখাইতে পারি? একটু দেখা আসতেন, আল্লাহ আমার বেডরুমটা কিরম বানাইছে, একটু দেখা আসতেন। তো উনি তো জান্নাত পাবে না, কিন্তু হাফেজ তো জান্নাত তো জান্নাত, একটা সোসাইটি আলাদা পাবে, সোসাইটি। এই জন্য আমি কথা শুরুই করছিলাম, দিয়া ধন চায় মন। মুসলমানের ঘরে জন্ম দেওয়া এটাও ধন ছিল, উম্মতে মুহাম্মদী হওয়া আরো বড় ধন ছিল, কোরআনও ধন ছিল। বুঝবেন কিনা জানি না, বলবো। বাংলা একটা প্রবাদ বাক্য আছে, শ্বশুর বাড়ি, আরে জোরে বলেন, ডেলি গেলে নিত্য গেলে, অথচ মেয়ে উঠায়া দিয়া দিছে, ঠিক না? কলিজার টুকরা। হ্যাঁ, বাপের কাছে মেয়ের চেয়ে বড় কলিজার টুকরা কিছু হয় না। ছেলে ছেলেই হয়, মেয়ে আলাদা জিনিসই হয়। ওইটা উঠায়া দিয়া দিছে, ঠিক না? কিন্তু ডেলি গেলে কি বাড়ি যদিও না দেয়, চেহারাটা কালো করে, ঠিক না? হ্যাঁ, শাশুড়িও কয় কি বিপদে পড়লাম, সকালেও আয়ে বিকালেও আয়ে। শ্বশুরও কয় ডেলি আসে, ঠিক না? হ্যাঁ, কিন্তু আল্লাহ তো বলে ডেলি পাঁচবার আমার ঘরে আয়, আমি তো তোকে জুতার বাড়ি দিব না। ওয়াজাবা আলাল মাজুর আইয়ুকরিমা জায়ের, শুধু পাঁচবার না পঞ্চাশ বারও যদি তুই আমার বাড়িতে আসস তো আমি তোকে সম্মানের মালা পরাবো। কোনোদিন বলবো না তোকে জুতার বাড়ির কথা বলবো না, বলিও না, আর কোনোদিন বলবো না। ওয়াজাবা আলাল মাজুর আইয়ুকরিমা সায়ের, যতবার তুই পা রাখবি অতবারই আমি সম্মানের মালা পড়াবো। ডেলি পাঁচবার তো আমি তোকে ডাইকা ডাইকা নিয়ে আসি সম্মানের মালা পড়ানোর জন্য। কার ঘরে? কার ঘরে? মসজিদ কার ঘর? অথচ কয়জন যায়? নাইনটি ভাগ আমার জাতি তো নামাজ পড়ে না। আল্লাহ তো ডেলি পাঁচ বেলা ডাকে, অথচ শ্বশুর বাড়ি গেলেও তো জুতা দেখায়। শালা খেপা যায়, শালি খেপা যায়, শাশুড়ি মনে মনে খেপা যায়, শ্বশুরের চেহারা কালো হয়ে যায়, আর আল্লাহ তো খুশি খুশি হয়। দারুল আবরার হেফজুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামা ইকরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখব। সাথে সাথে সকলের কাছে অনুরোধ হবে, যতটুক শুনবো, যতক্ষণ শুনবো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো। এটা কিন্তু আল্লাহর আদেশও। ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, যখন ডাইরেক্ট কোরআন শোনো বা কোরআনই কথা শোনো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। আদেশটা কিন্তু আল্লাহর, মাথায় রাখতে হবে আদেশটা কে দিল। ব্যক্তিত্বের উপরে তার আদেশের গুরুত্ব হয়। বিদায় আল্লাহর জাত কত বড়, তার আদেশটাও কত বড়, এটা মাথায় রাখতে হবে, তাইলে মনোযোগ দেওয়া যাবে। দ্বিতীয় আংশিতু, পরিবেশটাকে বিলকুল নীরব নির্ঝুম রাখবো। একটা প্রবাদ বাক্য দিয়ে কথা শুরু করব। বাংলা একটা প্রবাদ বাক্য আছে, দিয়া দল চায় মন, কাইড়া নিতে কতক্ষণ। দন দিয়া কিন্তু আল্লাহ মন চায়, যদি মন মতো না হয় তাহলে কায়রা নিতেও সময় লাগে না। এই জন্য আরেকটা প্রবাদ বাক্য আছে, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা।
আল্লাহ কিন্তু আমাদের মাথায় একটা মুকুট পড়ায়া আমাদেরকে কিছু ধন দিছেন। হুম, আল্লাহ আমাদেরকেও কিছু ধন দিছেন, যেটা দিয়ে আমাদের শ্রেষ্ঠত্ব টিকা থাকবে। আমাদের প্রত্যেকের মাথায় কিন্তু একটা মুকুট আছে। আমরা না দেখলেও সৃষ্টি দেখে, আমরা না দেখলেও ফেরেশতা চব্বিশ ঘন্টা দেখে। যদি ফেরেশ সৃষ্টি না দেখতো তাহলে আমাদেরকে এতটুকু সমীহা করতো না। সৃষ্টি কিন্তু আমাদেরকে সমীহা করে, ইজ্জত করে। নাইলে চব্বিশ ঘন্টা গুনাহ নিয়ে আমরা কোনোদিন জমিনের বুকে এক সেকেন্ডের জন্য টিকা থাকতে পারতাম না। আমরা কিন্তু বেশি সময় গুনাহ করি। আমাদের যুবকরা চব্বিশ ঘন্টা ইন্টারনেটে থাকে, চব্বিশ ঘন্টা ইন্টারনেট দেখতে থাকে, আজে বাজে জিনিসই বেশি দেখে। শুধু যুবকরা, যুবতীরও দেখতে থাকে। শুধু যুবক যুবতী না, এই সময় তো পুরুষরাও দেখতে থাকে, নারীরও দেখতে থাকে, ঠিক না? জমিন যদি আমাদেরকে সমীহা না করত, কসম খোদার, এক সেকেন্ডের জন্য আমাদেরকে টিকতে দিতেন না। মাথার মুকুট দেখেই আমাদেরকে সমীহা করে, এরকম সমগ্র সৃষ্টি করে। ফেরেশতা পর্যন্ত চব্বিশ ঘন্টা আমাদের সেবা করে, অথচ চব্বিশ ঘন্টা গুনাহ করি, তা সত্ত্বেও আমাদের সেবা করে। আর আমি এটা বানায়া বলতেছি না, বিলকুল কিতাবে লেখা আছে। কিতাবের নাম বলবো না, শুধু লেখকের নাম বইলা দিতেছি। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি কিতাব লেখছেন, ওই কিতাবে পুরা লেখা আছে ফেরেশতা চব্বিশ ঘন্টা আমাদের সেবা করে। ফেরেশতা কিন্তু শুরু দিন থেকে আমাদের পক্ষে ছিল না। ফেরেশতাদের অভিমত ছিল, আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। কেন বানাবেন? চব্বিশ ঘন্টাই তো গুনাহ করবে, ছোট ছোট গুনাহ না, বড় বড় গুনাহ। এমন গুনাহ করবে যার উপরে আর কোনো গুনাহ হয় না, রক্ত দিয়া জমিনকে রঞ্জিত করবে। ওয়াসফিকুদ্দিমা, রক্তের বন্যা বয়ায় দিবে। দেখেন না, আমাদের বক্তৃতা শক্তিতায় পাওয়া যায়, রক্তের বন্যা বয়ায় দিব, গঙ্গা বয়ায় দিব। তো ফেরেশতাদের উক্তি এটাই ছিল, কিন্তু তা সত্ত্বেও তারা আমাদের সেবা করতে বাধ্য।
হ্যাঁ হ্যাঁ, একটু পিছে নিয়ে যাই। মানুষ যখন আল্লাহ তৈরি করে ফেলছেন, তো ফেরেশতার একটা ও আবেদন ছিল, ফাজা আল্লাহমুদ দুনিয়া, আল্লাহ মানুষকে দুনিয়া দেন, কাটাকাটি করুক, মারামারি করুক, ভালো করুক, মন্দ করুক, দুনিয়াতেই থাকুক। আল্লাহ বলে তারপর কাওয়াজা আল্লানাল আখেরা, আমাদেরকে আখেরাত দিয়া দেন। তা আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন, আ উফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া, আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি দস্তে কুদরত দিয়া তৈরি করছি। ওয়াকাদ খালাকতুকুম বিআমরি, ফেরেশতা দুই অক্ষরের তৈরি, আমরা আল্লাহর কুদরতি হাতের তৈরি। সমগ্র সৃষ্টি অস্তিত্ব নিতে ছয় দিন লাগছে, আর আমরা প্রত্যেককে কোরআন হাতে নিয়ে বলতে পারি দশ মাস সময় নিয়ে অস্তিত্ব নিছি। আল্লাহ আমাদেরকে দশ মাস সময় নিয়ে অস্তিত্ব দিছেন। আল্লাহ প্রতি উত্তরে বলছে, আউফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া, আমি যাদেরকে দস্তে কুদরত দিয়ে অস্তিত্ব দিলাম তাদের উপরে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব। অকাদ খালাকতুকুম বিআমরি, আমি তো হুকুম দিয়ে তোমাদেরকে তৈরি করছি। তো ফেরেশতারা জিজ্ঞাসা করছে, আল্লাহ এটা তো আমাদের আবেদন ছিল, আপনার সিদ্ধান্ত কি? তা আল্লাহ বলে, জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, আমি মানুষকে দুনিয়াও দিলাম আখিরাতও দিলাম। ফেরেশতারা বলতেছে আমরা কি করব, দুই কুলই তো হারাইলাম, না পাইলাম দুনিয়া না পাইলাম আখিরাত। আজকে কয়জন ছেলে পাগড়ি নিছে? কজন? কয়জন? পঁয়তাল্লিশ জন, ঠিক না? প্রত্যেকে জান্নাতে একটা করে হায় হায় সোসাইটি পাবে, সোসাইটি। আল্লাহ একটা বিশেষ শহর দিবে এদেরকে, শহর। ওই শহরটা হবে জান্নাতের একটা লেকের পাড়ে, যেমন হাতির ঝিলের পার। হুম, ওই লেকের নাম হবে রাইয়ান। শহরটা বানাবে মিন মারজান। শহরে ঢুকতে সত্তর হাজার গেট হবে। কত? সবঈনা আলফা বাবান, প্রত্যেক গেটে সত্তর হাজার করে ফেরেশতা হবে। যখন ঢুকবে তো প্রত্যেক গেটের ফেরেশতা একে গার্ড অফ অনার দিবে। সর্বশেষ গেট যখন অতিক্রম করবে চারশো নব্বই কোটি ফেরেশতার গার্ড অফ অনার কমপ্লিট হবে।
প্রত্যেক ফেরেশতা আবার উপটোকন দিবে, চারশো নব্বই কোটি উপটোকন এর সামনে জমা হবে। আর ফেরেশতা বলবে হাদা কেরামাতান লিল কোরআন, এটা কোরআনের সম্মানার্থে তোমাকে দেওয়া হলো। আমার কথা শুরুটা ছিল দিয়া ধন চায় মন, কাইরা নিতে কতক্ষণ। আল্লাহ ওই শ্রেষ্ঠত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য আমাদেরকেও কিছু ধন দিছিল, আফসোস আমরা ইজ্জত করি নাই। কসম খোদার, এই মজমাকে যদি আমি জিজ্ঞেস করি যে এরকম ডেলি কে আছে কোরআন পড়ে না, শুধু কোরআনটাকে হাতে নেয় আর একটা চুমা দিয়া রেখা দেয়, এই মজমা একজনও নাই। অথচ কোরআন দিছিলেন আমাদের ইজ্জত বাড়ানোর জন্য। মানুষ তো দেখি সামান্য পদস্থ মানুষের সাথে সেলফি তোলার জন্য কত পাগল হয়, যে একটা সেলফি যদি তুলতে পারি আর পোস্টারে যদি লাগাইতে পারি, হইতে পারে পুরা এলাকার আধিপত্য আমার কাছে চলে আসবে, ঠিক না? সামান্য দুনিয়ার পদস্থ মানুষের সংস্পর্শ পাওয়ার জন্য, বন্ধুত্ব পাওয়ার জন্য, পরিচয় পাওয়ার জন্য, সম্পর্ক পাওয়ার জন্য, একটু সান্নিধ্য পাওয়ার জন্য, একটা সেলফি তোলার জন্য সারা দিন ঘুরে পিছে পিছে যুবকরা। রাগ হয়ে গেল? অথচ এত বড় ধন দিছিল, যদি ডেলি একটা চুমা দিত, একটা পড়ার কথা বলতেছি না আমি, শুধু নিত আর একটা চুমা দিয়ে রেখা দিত, আর মনে মনে বলতো মালিক পড়ার সময় নাই, চুমা দেওয়ার সময় তো আছে। মালিক পড়ার সময় নাই, ভালোবাসা ছোঁয়ার সময় তো আছে, ছুঁইলাম। আল্লাহ তো বলে ধন তো দিছিল, এটা আমাদের মাথায় যে শ্রেষ্ঠত্বের মুকুট দিছিলেন, কুন্তুম খায়রা উম্মা, অক্ষুণ্ণ রাখার জন্য, যেন কিয়ামতের দিন না আমার প্রশ্নের সম্মুখীন হইতে হয়, না আমাদের উপরে কারো আঙ্গুল উঠানোর সুযোগ হয়। কসম খোদার, আল্লাহ চায় না এই উম্মতের শ্রেষ্ঠত্ব ক্ষুণ্ণ হোক বা কেউ এই উম্মতের উপরে আঙ্গুল উঠাক।
ধনেই তো দিছিলেন কোরআন, নিজের কালাম উঠায় দিয়া দিছিলেন কালাম। কোরআন তো আমরা চিনি না আসলে। যদি চিনতাম, যুবক তুমি যদি চিনতে, খোদার কসম, আমি তো শুধু চুমা দেওয়ার কথা বলতেছি, আমি তো পড়ার কথা বলতেছি না, আমি তো শুধু ছোঁয়ার কথা বলতেছি। মহব্বতে ছুঁয়া দেওয়া, মহব্বতে একটা চুমা দেওয়া। কিতাবে পাওয়া যায় যারা দিত ওরা কোথায়। কোরআনও বলে, কোরআনও বলে, কোরআন আল্লাহ বলে মান জালাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। কোরআনকে যে ভালোবাসবে, কোরআনকে যে সামনে রাখবে, কোরআনকে যে ছুঁইবে, কোরআনকে যে মহব্বত করবে, কোরআন তাকে জান্নাতে নিয়া ছাড়বে। অথচ আমার সমাজ তো জান্নাতেই চিনে না। এখানে তো বেশিরভাগই শ্রমিক পেশার লোক হবে। আমার বিশ্বাস গাজীপুরের কোনো মার্কেটওয়ালা এখানে আসে নাই, কোনো বাড়িওয়ালাও আসছে কিনা সন্দেহ আছে, ঠিক না? আবার যারা বৈশা আছে এরা অরিজিনালি গাজীপুরের কিনা এটাও সন্দেহ আছে। তাহলে কি পায়া জান্নাত ভুলা গেলাম? বসতাম গাজীপুরটা আমেরিকা, বসতাম গাজীপুরটা কানাডা, বসতাম গাজীপুরটা অস্ট্রেলিয়া, বসতাম গাজীপুরটা ইউরোপ বা ইংল্যান্ড বা উন্নত শিল্প এলাকা আমি মানি, কিন্তু আমেরিকার মতো উন্নত তো না। হ্যাঁ, আমেরিকায় বাস করে বলতে পারে আমি জান্নাত হারায় গেছি, ভুলা গেছি। কেন? দুনিয়ার সবচেয়ে উন্নত দেশে থাকে, সুপার পাওয়ার যাকে দুনিয়ায় বলে, দুনিয়ার হিসাবে সুপার পাওয়ার তো আল্লাহ। যদিও দুনিয়ার মানুষ দুনিয়ার চোখে দুনিয়ার চশমায় আমেরিকাকে সুপার পাওয়ার বলে, ও জান্নাত ভুলা যেতে পারত, কিন্তু গাজীপুরের এই মানুষগুলো বলল কি পায়া? বললে তো রাগ হয়ে যাবেন, বলবো হ্যাঁ, মাসে দশ দিনও তো বিরিয়ানি খাওয়া হয় না, পাঁচ দিন তিন দিন তাও তো হয় না। জান্নাত ভুলে গেলাম কি করে? দন্ত দিছিল শ্রেষ্ঠত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য। এরকম এলান তো আল্লাহ কোন উম্মতের জন্য করছেন কিনা ওলামা জানে কিনা আমি জানি না, আমার ডাইনে বামে কিন্তু ওলামা আছে। কোন উম্মতকে আল্লাহ এরকম খোলা ঘোষণা দিছেন কিনা, এরকম উম্মতের সামনে টেন্ডার ড্রপ করছেন কিনা, ইন্নাল্লাহ আশতারা, আমি কিনতে চাই তোকে। কোন উম্মতকে আল্লাহ এরকম টেন্ডার ড্রপ করছেন কিনা আমার জানা নাই, হুজুরের জানা থাকলে থাকতে পারে, কিন্তু এই উম্মতকে তো আল্লাহ বলতেছে ইন্নাল্লাহ আশতারা, উম্মতে মুহাম্মাদি আমি তোকে কিনতে চাই। আল্লাহ দুনিয়ায় কিনা বেচা হয় কাগজ দিয়া, আপনি আমাদেরকে কিনবেন কি দিয়া? তো আল্লাহ বলে আল জান্নাহ, আমি জান্নাত দিয়া কিনবো, কাগজ দিয়া না। দুনিয়ার সব কারেন্সি তো কাগজ, ডলার দামি হইলে কি হলো, শুধু ছাপের পার্থক্য, অরিজিনালি কাগজ। পাউন্ড ডলারের চেয়ে দামি হইলে কি হবে, অরিজিনালি কাগজ। ইউরো দামি হইলে কি হবে, অরিজিনালি কাগজ। কুয়েতের দিনার সবচেয়ে দামি হইলে কি হবে, দুনিয়ার সবচেয়ে বড় কারেন্সি হলো কুয়েতের দিনার, ওটাও কাগজ। আল্লাহ তো আমাদেরকে জান্নাত দিয়ে কিনবেন। ধন তো দিছিলেন, দেখতে তো আছে, ধন দিয়া কি হলো, কেনার জন্য তো ধন দিছিলেন, একটা তো দেখাইলাম।